পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা এগুলো কালেকশন করে নিতে পারেন। অনলি 100। যে কয়টা দেখতেছেন এখান থেকে যেটা নেবেন আপনারা এগুলো 100 করে নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার চলে আসছে আপনাদের জন্য, নিউ কালেকশন, অনলি 100 করে। দেখতেই পাচ্ছেন অনলি 100 করে।
কিতা কোনটা দেখেন, কারণটা দেখেন, কারণ লন লন 100 করে 100 করে লন, এই সাইনা ব্যাগ 100 100 100 লন, 100 করে 100 করে লন, এ লন, এ ব্যাগ লন 100 করে 100 করে 100 করে 100 করে। আর নতুন ডিজাইন লন 100 করে 100 করে 100 করে লন 100 করে লন। আর নতুন, এ নতুন 100 করে, এ চাইনা ব্যাগ 100, চাইনা ব্যাগ 100 করে লন 100 করে লন 100 করে লন। এ ব্যাগ এ ব্যাগ এ ব্যাগ এ ব্যাগ এ লন, এ নতুন, আর নতুন
মানুষ আয় গেল,
এ লন, এ ব্যাগ লন, এ ব্যাগ লন, এ 100 করে 100 করে 100 করে দেখেন, দাঁড়া দাঁড়া ব্যাগ লইতে আছে লন 100 করে 100 করে লন 100 করে লন। এ ব্যাগ এ ব্যাগ এ ব্যাগ এ ব্যাগ এ ব্যাগ এলান, এ কোনটা, এ চায়নাটা লান 100 করে 100 করে 100 করে 100 করে 100 করে 100 করে লান। ব্যাগ এ ব্যাগ এ ব্যাগ ব্যাগ এ পাইকারি, এদিকে পাইকারি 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 পাইকারি, এই পাইকারি চলে ব্যাগ পাইকারি পাইকারি, এদিকে লান 100 করে 100 করে 100 করে। এই ফার্স্ট ব্যাগ 100 100 100 100 100 100। এলান এলান এলান, এই কোনটা, এই কার কোনটা লান, এদিকে লান লান কোনটা লান, এলান 100 করে 100 করে 100 100 100 100 লান 100 লান লান 100 100 100 100 100 100 100। দেখেন কাস্টমার, এই কাস্টমার এখন দেখেন, আমি দেখারি না দেখেন। এলান এই কোনটা, এই কার কোনটা লান, এলান এই কোনটা লান, এলান এলান 100 করে 100 করে লান লান 100 100 লান 100 করে দেখেন, এই 100 করে দেখেন, এই ব্যাগগুলো 100 দেখেন 100। এলান এলান এলান
তো আয় না, এইগুলো একটা এক করে দেন।
এলান, এই কোনটা, এই কার কোনটা দেখেন, এলান এই দেখেন, এই দেখেন 100 করে 100 করে লান, এই 100 এই লান 100 করে লান, এই 100 টাকা লান 100 টাকা লান 100 টাকা লান। আর যেটা লান 100, যেটা লান 100 লান।
অফার
অফার চলে, offer offer loan offer loan offer loan loan. এই অফার এই অফার অফার অফার, এই সাইন ব্যাগ অফার চলে, অফার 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 চলে, অফার চলে, অফার লন অফার লন। এই অফার সাইন ব্যাগ অফার, এই দেখেন অফার চলে আঙ্গ 100 করে 100 করে, এই 100 100 করে লন 100 করে লন 100।
100 100 100 100।
এই ভাই কোনটা দেখেন, এই ধর মোবাইল ধর মামা, ব্যাগ বেশি দুইটা আর ওটা বেশি লাগে 60 টাকা, ওখানে বান্না বাড়ি খাইয়া লাগছে।
20 টাকা 30 টাকা বেচে লাগবে। খাইলে খা।
এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে আপনাদের জন্য, এগুলা কালেকশন করে নিতে পারেন অনলি 100 করে। যে কয়টা পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, অনলি 100 করে। এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন, যেটা নেবেন 100। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবার আগে দেখতে পাচ্ছেন আপনারা
স্টিক নিছি, আমি নিছি। লাড়ি লাড়ি।
অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, অনলি 100 করে দেখতে পাচ্ছেন, অনলি 100 করে দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কালেকশন করে নিতে পারেন, যাদের ভালো লাগবে আপনারা কালেকশন করে নেবেন। এই ব্যাগটা নিতে পারেন অনলি 100 করে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই ব্যাগটাও নিতে পারেন অনলি 100 করে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ব্যাগ। এগুলো সর্বনিম্ন আমরা 500, 400, 600 সেল করি, অফার প্রাইস মাত্র 100 করে দেখতে পাচ্ছেন। এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি 100 করে। একটু বড়ের ভিতরে যারা নিতে চাচ্ছেন এই ব্যাগটা নিতে পারেন, অনেক সুন্দর। এটাও রাখা যাবে অনলি 100 করে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। এই ব্যাগটাও নিতে পারেন অনলি 100 করে। দেখতে পাচ্ছেন চায়না ব্যাগ অনলি 100। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।